হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। Fantasy Anime Explain চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা হয়তো ভাবছেন যে এতদিন পর হঠাৎ এই চ্যানেলে এটা আবার কার ভয়েস? আসলে আমরা মূলত তিন বন্ধু মিলে এই চ্যানেলটি ক্রিয়েট করেছিলাম। তো যে এই চ্যানেলের ভিডিওতে ভয়েস কভার করতো সে কোনো কারণবশত এখন ভিডিওতে ভয়েস কভার করতে পারছে না, যার কারণে আমরা ভিডিও আপলোড করতে পারছি না। আর ভিডিও আপলোড করলেও আমরা তেমন একটা রেসপন্স পাচ্ছিলাম না, যার কারণে ভিডিও বানানোর ইচ্ছা আকাঙ্ক্ষা আগের মতো আর হয় না। একটা ভিডিও আপলোড করতে হলে অনেক পরিশ্রম এবং সময় খরচ হয়। দশ মিনিটের একটি ভিডিওর পিছনে কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় ব্যয় করতে হয়। এত কষ্ট করে ভিডিও বানানোর পরেও আমরা ভালোভাবে সাপোর্ট পাচ্ছি না, তাই ইউটিউবে কেরিয়ার করার চিন্তা ভাবনাও করতে পারছি না। আমরা যেহেতু অনেকটা বড় হয়ে গেছি, তাই পরিবার থেকেও অনেকটা চাপ এসে পড়ে আমাদের উপর। যেহেতু আমরা ছেলে মানুষ, কিছু না কিছু একটা করতেই হবে। তাই আমরা ডিসিশন নিয়েছি দুই থেকে তিন মাস ইউটিউবের পিছনে সময় ব্যয় করব। যদি এর মধ্যে ভালো কোনো রেসপন্স পাই তাহলে ভিডিও কন্টিনিউ করে যাব, আর তা না হলে আমরা আস্তে আস্তে আপনাদের মাঝখান থেকে হারিয়ে যাব। এই ভিডিওটা বানানোর মূল কারণ হচ্ছে আপনাদের একটু একটু ভালোবাসা বারবার আমাদের আপনাদের কাছে নিয়ে আসে, যার কারণে আমরা ইউটিউবিং ছেড়ে দিয়েও ছেড়ে যেতে পারছি না। তো যাই হোক, যতদিন পর্যন্ত আমার বন্ধু ভিডিওতে ভয়েস দিতে পারছে না ততদিন পর্যন্ত আমি ভয়েস কভার করার চেষ্টা করব। তো আমি চেষ্টা করব ভিডিওতে আপনাদেরকে অনেকটা আনন্দ দেওয়ার, যতটা আমি পারি। তো আমি আশা করি আমার এক্সপ্লেনেশনও আস্তে আস্তে আপনাদেরকে অনেক আনন্দ দিবে। তো আর বেশি কথা বাড়াবো না, যেহেতু এটাই একটি শর্ট ভিডিও, আমরা যত তাড়াতাড়ি সম্ভব ভিডিও আনার চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।